আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর একটা ব্লগ নিয়া আইলাম, দেখবা আপনারা। আর আজকে তো ছুটির দিন, সব বাসাত, ভাল লাগে, সব বাসাত থাকলে সুন্দর সময় কাটে। যেহেতু শুক্রবার, ব্যস্ততা আরও বেশি থাকে, নামাজর টাইম অই যায় তাড়াতাড়ি। তারার বাবাও নামাজো যাইতা, বাচ্চাইন্তেও নামাজ পড়তা, তিলাওয়াত করতা, সব কিছু একটু উড়াতাড়া থাকে। তাড়াহুড়া করি একটু খিচুড়ি রান্না করলাম। অবশ্য যখন খিচুড়ি রান্না করছি তখন 10টা, 10:30। এর আগে আমরা লাল চা খাইছি ব্রেড দিয়ে। এরপরে ওই দেখউক্কা দেশি মুরগ একটা বেটা আছে আমরার আনিয়া দে, হরিপুরর দেশি মুরগ আনিয়া দে। শুক্রবারে, এক শুক্রবার তো ইয়া ওলা আনিয়া দে, পাঁচটা ছয়টা করিয়া। মুরগ কিন্তু আবার একদম অরিজিনাল গ্রামর মুরগ এগুলা। আর কিছু পিয়াজ ব্লেন্ডার করা লাগছে, রসুন আদাও ব্লেন্ডার করা লাগছে। ফাঁকো তো এক কাপ চা খাওয়া লাগে আমার। মুরগি রান্না করলাম মিষ্টি লাউ দিয়া, ডাইল রান্না করলাম আজকে, মাছ ভাজি করলাম, কিতা মাছ আর একটা মনে হয় ইয়ে করছে। যাই হোক, সবে আমার ব্লগ দেখইন, ভাল লাগে। আস্তে আস্তে আমার ভয়েসগুলা ঠিক অর নি, আপনারা কইবা, কমেন্ট করবা। আসলে প্রথম দিকে তো সব কিছু অত সহজ নায়, কঠিন লাগে। আর আস্তে আস্তে সব কিছু শিখতে পাররাম, আস্তে আস্তে বুঝতাম পাররাম। যে কোনো কাজ অত সহজ নায়, সব কিছু শিখতে হয়। আর নামাজ থাকি আওয়ার সময় আতক্ক মসজিদ থাকি সরিষার তেল আনছইন। আসলে ইখানো সবটা ভালা পাওয়া যায়, সস আনইন, তেল আনইন, চিরা, লাল চিনি, অনেক ভালা ভালা জিনিস। তারার মসজিদর ভিতরে একটা দোকান আছে, পাওয়া যায়। তো আমার সাহেবে প্রায়ই আনইন সবগুলা। তারপরে আপনারারও যারা যারা চিনইন আমরার সিলেটর, তারা আনার চেষ্টা করবা, ভালা জিনিস পাইবা ইনশাল্লাহ। আর আজকে মিষ্টি লাউ রান্না করছি দেশি মুরগি দিয়া, খুব মজা অইছে খাইতে। আসলে অনেক দিন পরে রান্না করছি, সবসময় মুরগি দেখা যায় ভুনা করা হয়। আজকে অবশ্য আমার ছোটো ফুড়ির মনটা খারাপ আছিল, মুরগি ভুনা না করি এখানে মুরগি সবজি দি রান্না করলাম। বিকালে আফরাজ আইছইন, তান ড্রয়িং পরীক্ষা রবিবারে, একটু ড্রয়িং করাইলাম বইয়া। সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।